প্রমাণ করো যে A plus B to the power four minus A minus B to the power four সমান eight A B into A square plus B square. Okay, দেখো খুবই সহজ একটা অঙ্ক। তো আমরা প্রথমে বাম পক্ষ লিখবো। বাম পক্ষ সমান কি দেওয়া আছে আমাদের? A plus whole to the power four minus A minus B whole to the power four. এখন দেখো আমরা এটাকে লিখতে পারি কিভাবে? এ প্লাস বি স্কোয়ার তার উপর কি square minus A minus B square তার উপর কি হোল স্কোয়ার। ওকে, দেখো যেটা আছে আমরা কি এটাকে জাস্ট একটু ফোরটাকে ভাঙিয়ে রাখছি, তারপরে আবার দুই দিয়ে যোগ করলে ফোরে চলে আসবে, দুই দিয়ে যোগ করলে ফোর চলে আসবে, ঠিক আছে। এখন দেখো আমরা কি ব্যবহার করতে পারি, এই পুরোটাকে এই যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে পুরোটাকে এ ধরবো, এটাকে কি ধরবো? বি ধরবো। হ্যাঁ, এখন দেখো A square minus B square, এটা সূত্রটা কি? দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে কি A plus B into A minus B. Okay, দেখো আমাদের কি হবে, এ প্লাস এই পুরোটা হচ্ছে কি এ, সেকেন্ড ব্র্যাকেট দিব আমরা, এ স্কোয়ার সহ এ স্কোয়ার, তারপরে আমাদের কি হবে প্লাস এই পুরোটা হচ্ছে কি আমাদের এ, এ প্লাস তারপর কি B, A minus B whole square, তারপর কি সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে। এ এ স্কোয়ার সহ পুরোটা কি এ আর এটা কি বি। তো দেখো এ প্লাস বি, তা আমাদের হচ্ছে কি এ প্লাস বি, ওকে এটা কি বি। তারপর দেখো আমাদের কি ইন্টু দিয়ে আবার কি লিখতে হবে, আবার এ, এ মানে কি A plus B whole square, A মানে হচ্ছে A plus B whole square. Okay, তারপর দেখো এ মাইনাস, মাইনাস দিয়ে আমরা কোনটা লিখবো, এ বি এর মানটা লিখবো, বি হচ্ছে কি আমাদের A minus B whole square. Okay, আমরা কি করলাম A plus B into A minus B, এটা কেন A plus B into A minus B, এটা করছি আমরা। এখন দেখো কি করবো, এই সূত্রটা আর এই সূত্রটা হচ্ছে কি আমরা একটা সূত্র পড়াইছি, দেখো two into A square plus B square, এটা অনুসিদ্ধান্ত সূত্র এরকম ছিল, two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. Okay, অনুসিদ্ধান্ত যখন পড়াইছি বেসিক পর্ব তিন দশমিক একে পর্ব নাম্বার একে আমরা এটা করাইছি two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square, ঠিক আছে। তো এটার পরিবর্তে two into A square plus B square. Okay, তারপর দেখো এটা হচ্ছে কি A plus B whole square minus A minus B whole square সমান ফোর এ বি। এই সূত্রটা আমরা পড়ছি না, ফোর এ বি সূত্র কি, ফোর এ বি সূত্র হচ্ছে কি A plus B whole square minus A minus B whole square. সবার আগে সূত্রগুলো মনে রাখতে হবে, তাহলে অঙ্ক খুবই সহজ। এটা সমান কি লিখবো, দেখো এই এটা সমান কি লিখবো four A B, four A B. Okay, তারপর এখন দেখো আমরা এই ফোর এ আর টু এ গুণ করলে কত হবে, এইট হবে, এইট। তারপরে এই এ বি বসাই দিলাম এ বি, তারপরে A square plus B square, A square plus B square. এইবার দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড অথবা ডান পক্ষ চলে এসেছে, ঠিক আছে। তো এবার কি লিখে দিব, সমান ডান পক্ষ।
ওকে, সূত্র মনে রাখতে হবে। তা আমাদেরকে কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ওকে, এখানেই আমাদের অ্যান্সার দেখানো হয়ে গেল।